আজকে আমরা দাঁড়িয়েছি দিনাজপুর সদরের চাঁদগঞ্জ ডিগ্রি কলেজের ঠিক সামনেই। এখানে সম্প্রতি সময় অর্থাৎ আগাম গত ছয় নভেম্বর তাসমিরা আক্তারের হত্যা করা হয়েছে। আসলে মূলত ঘটনাটি এটি পরকীয়তার জের ধরেই তার স্বামী তাকে হত্যা করা হয়েছে করেছে বলে এই আজকে আমরা এই মানববন্ধন থেকে জানতে পেরেছি। এবং তারা বলেছে যে গত ছয় নভেম্বর এই তাসমিনা দিনাজপুর জেলার খানসামা উপজেলায় এই মেয়েটির গত ছয় বছর থেকে আগে বিয়ে হয়েছিল, তাদের একজন পুত্র সন্তানও রয়েছে। এই মেয়েটাকে পরিকল্পিতভাবে হত্যা করে তার গায়ে বিভিন্ন রকমের ক্ষতচিহ্নের আঘাত ছিল বলে পুলিশ সূত্র আমরা জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় যে এই তার পরিবার বলছে যে এই মেয়েটিকে যখন বিয়ে দেওয়ার পর থেকেই তার স্বামীকে বিভিন্নভাবে কিন্তু যৌতুক লোভী একজন স্বামী ছিল, যার কারণে তাকে বিভিন্ন সময় তার পরকীয়তার সাথে কিন্তু আসক্ত হয়েছে। যে দিন ঘটনাটি ঘটেছে সেদিন হয়তোবা এই তার পরিবার বলছে যে এই মেয়েটাকে তার স্বামীর স্ত্রীর সামনেই স্বামী মোবাইল ফোনে পরকীয়তার আসক্ত হয়ে একটা অন্য মেয়ের সাথে কথাবার্তা বলে। এক সময় এই মেয়েটি প্রতিবাদ করার কারণেই তার উপরে নির্যাতন নেমে আসে, এমনটাই কিন্তু কথা বলছিল। আমরা এই এলাকার যিনি তাস মিনা আক্তারের যে আপন ছোট বোন রয়েছে, এখানে আমরা দেখছি যে তারা আসলে এই তাসমিরা এর গত ছয় নভেম্বর হত্যার পর থেকেই তাদের পরিবারে আসলে অশ্রুর চোখে সিক্ত হয়ে তারা বোনের জন্য কিন্তু কান্না করছে। তার তাসমিনার একমাত্র পিতৃ পুত্র সন্তানও কিন্তু এখানেও আমরা দেখতে পেয়েছি যে এই বাচ্চাটি হচ্ছে তাসমিনার একমাত্র পুত্র সন্তান। হ্যাঁ, সেও বারবার বলছিল যে তার মায়কে নির্যাতন করে মারা হয়েছে এবং সেও কিন্তু দাবি করেছে আমাদের সামনে যে এই বিচারের সুষ্ঠু তদন্তপূর্বক যেন সুষ্ঠু বিচার হয়। এই ছোট বাচ্চাটিও কিন্তু বলেছে। আমরা এই তাসমিনার যে আপন ছোট বোন রয়েছে, আসলে আমরা একটু তার সাথে একটু কথা বলতে চাই। আপনি আপনার বোনকে আসলে কি ঘটনাটা ঘটেছিল, আপনাদের কাছে কেন মনে হলো যে আপনার বোনকে হত্যা করা হয়েছে?
আসসালামু আলাইকুম, আমার নাম তাসলিমা আক্তার। আমার বোনের এই সাড়ে ছয় বছর সংসার জীবন সাড়ে ছয় বছর হচ্ছে। এই সংসার চলাকালীন আমার বোনকে নানানভাবে নির্যাতন করা হয়। আমার আপুকে বিভিন্ন মেয়ের সাথে আমার দুলাভাই কথা বলে, এই নিয়েও হচ্ছে অনেকবার আমার আপুর সাথে দুলাভাইয়ের দ্বন্দ্ব হয়। আর ছয় এগারো পঁচিশ তারিখ আনুমানিক হচ্ছে তিনটার সময় আমার ভাইয়ার কাছে আমার আপুর ফোন থেকে একটা মিস কল আসে। আমার ভাইয়া তখন ওই ফোন কল ব্যাক করে, তখন কল ব্যাক করার পর একটা মহিলা বলে যে আমার বোন অসুস্থ, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি দিনাজপুর চায়না কোম্পানিতে জব করতাম, আমি ওখানে ছিলাম। আমার ভাইয়া আমাকে ওইখান থেকে, আমার ভাইয়া শিক্ষা বোর্ডে জব করে, আমাকে ফোন দেয়। আমাকে ফোন দিয়ে বলে যে আপু হচ্ছে আপুর নাকি এরকম সমস্যা, আপু নাকি মেডিকেলে ভর্তি আছে, তুই মেডিকেলে যা। আমি তৎক্ষণিক ওইখান থেকে সোজা ছুটি নিয়ে আমি মেডিকেলের জন্য রওনা হই। রাস্তা দিয়ে আমি মেডিকেলে চলে যাই। মেডিকেলে যাওয়ার পর আমি ওখানে যাই আমার দুলাভাইয়ের নাম্বারে ফোন দেই। উনার ফোনে ফোন দেওয়ার পর উনার ফোন উনার ভাই ধরে। উনার ভাইকে আমি বলি যে আমার বই বোন কোথায় আছে? উনি বলে যে আপনার বোন হচ্ছে পাঁচতলায় আছে। আমি পাঁচতলাতে যাই, যাই বলে যে পাঁচতলাতে নাই, আমরা আইসি রুমের এখানে নিয়ে আসছি। আমি আবার তিনতলা বেগ হয়ে আসি, পাগলের মতো আমি এখানে দৌড়াচ্ছিলাম। তিনতলাতে আসার পর দেখি যে আইসিইউ গেটের সামনে অনেক অনেক অনেকজন মানুষ ছিল, কিন্তু ওইখানে আমি কাউকে চিনতাম না। পরে আইসিইউর গেটের সামনে দিয়ে আমার বোনের হচ্ছে দেবর বের হয়ে আসে। আমি উনাকে বলি যে ভাইয়া আমার বোন কেমন আছে? উনি আমাকে বলে যে তোমার বোন আছে। তো আমি বলি যে আমার দুলাভাই কই? উনি বলে যে তোমার দুলাভাই ওষুধ আনতে গেছে। এই কথা শোনার পর আমি মনে করি যে আমার বোন মনে হয় সুস্থ আছে। এই কথা শোনার পর আমি পিছন থেকে উনি পিছনে চলে যায় আর আমি সামনের দিকে এগোই। আমার বোনকে বের হয়ে নিয়ে আসা হয়। আমার বোন যদি মারা গেছে ভিতরেই, আমার বোনের মুখে তো ঢাকা দেওয়া থাকবে, কিন্তু আমার বোনের মুখে কোনো ঢাকা দেওয়া ছিল না। আমি এই দেখে মনে করছি আমার বোনকে ওয়ার্ডের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আমি আমার বোনের বোনের মুখ দেখে বুঝতে পারছি ওখানে আয়া ছিল। উনি বলতেছে আপনার বোন নাই। আমি তৎক্ষণাৎ আমার বোনের মুখ মুখ নাড়তেছি আর আমার বোনের কপালে চুমু খাচ্ছি। তৎক্ষণাৎ আমি পাগলের মতো হয়ে গেছি যে আমি নিচ ওই তিনতলা থেকে যে আমি কিভাবে নিচে আসছি। আমি পিছন ঘুরে দেখতেছি আমার বোনের দেবর নাই। আমি উনাকে ধরার জন্য আমি নিচে আসি, নিচে আসি দেখি যে উনি নাই। আমি দেখতে পাই আমার বোনের ছেলে আর আমার বোনের শাশুড়ি উনি হচ্ছে দাঁড়াই আছে। ওইখানে একটা ছেলে মানুষ ছিল, উনি বলতেছে আমার মাকে যে আপনারা হচ্ছে বাচ্চাটা দিয়ে দেন, ওই যে উনার খালামণি আছে উনার বাচ্চাটাকে দিয়ে। আমি তখন বলছি মা আপনার ছেলেরা কোথায় গেছে? আমার আমার বোন তো এখানে মারা গেছে, আমার ছেলে আপনারা ছেলেরা কোথায় গেছে? উনি কিছু বলে না। তৎক্ষণাৎ আমি উনার সাথেই ছিলাম। লাশ উপর থেকে কে যে নিয়ে আসছে নিচে আমি জানি না। তখন অ্যাম্বুলেন্সে করে আমাকে অ্যাম্বুলেন্সে কে উঠাইলো আমি ওগুলো বলতে পারি না।
এখন বিচারের কথা বলুন।
আচ্ছা, বিচারের চাবি এই আমরা
আমার আমার বোনকে হচ্ছে হত্যা করা হয়েছে। ওরা সবাই যেহেতু পালাই গেছে আমার বোনের লাশ দেখে, আমার বোন বোন কিভাবে মারা গেছে, আমার আমার সাগর আমার আমার দুলাভাইয়ের আমি বিচার চাই, সাব্বানুর ইসলাম সাগরের বিচার চাই। আমার বোনকে ওরা রাখে, সবাই হাসপাতাল থেকে চলে গেছে।
আসলে তাদের এই কথাগুলো আসলে তারা বলছে যে তার বোনেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে, এমনটি কিন্তু দাবি করছেন। আমরা এখানকার একজন জনপ্রতিনিধি ছিলেন, আমরা একটু তার সাথে একটু কথা বলতে চাই। সেই জনপ্রতিনিধি আমাদেরকে একটু বলবেন, আপনি যেহেতু লাশের সুরতহাল দেখেছিলেন, আসলে তার গায়ে কোনো রকমের আঘাতের চিহ্ন বা আনুষঙ্গিক?
আসসালামু আলাইকুম, আমার নাম আয়শা সিদ্দিকা। আমি সাত আট নয় ওয়ার্ডের সাদা সংশ্লিষ্ট আসনের একজন মধ্য সদস্য। আমি এই ঘটনাস্থলে জানতে পেরে দেখি যে লাশের গাড়ি রেখে নাকি সাব্বানুর রহমান সাগর এনারা ছিল, সবাই দ্রুত চলে গেছে। লাশ লাশের গাড়িটা বিনা মানে কাগজ ছাড়াই লাশটা বার হলো কেমন করে হাসপাতাল কর্তৃপক্ষ সেটা বিষয়ে জানতো না।
পরে আমি জানতে পারি যে লাশের গাড়ি আমাদের মানে এলাকার মধ্যে চলে আসছে। পরে এলাকার মধ্যে আমি তাৎক্ষণিকভাবে পুলিশ প্রশাসনের সহযোগিতা নেই, আমি পুলিশ প্রশাসনকে জানাই। পরে যাওয়ার পরে পুলিশ প্রশাসন আসে, তথ্য নিয়ে ওই লাশের গাড়ি আবার নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে রাতের বেলা যখন পুলিশ প্রশাসনরা তথ্য নিয়ে দেখে, বা ওনাদের সাথে আমিও অবশ্য ছিলাম, আমি দেখি ওনাদের ওনার দুই সাইডে এখানে কালো হয়ে আছে, এই পাশে কালো হয়েছে, হাতের এই সাইডে কালো হয়েছে, অনেক আমরা আঘাতের চিহ্ন পাওয়া যায়। এই আঘাতের চিহ্ন মনো মানবত ভাবে আমরা বুঝতে পারি যে সেটাকে অবশ্যই টর্চারিং ভাবে বা কোনো কিছু মানে ওনার গায়ে হাত তুলে বা ওনাকে যে কোনো প্রক্রিয়া ওনাকে মারানো হয়েছে। আমরা এটাই আমরা নিরীতভাবে এটাই আমরা জানতে পারি যে ওনাকে অবশ্যই মারানো। আর যদি ওনারা নাই মারে থাকে, ওনারা একজন স্ত্রী, একজন স্বামী কখনো স্ত্রীকে ছেড়ে চলে যেতে পারে না। আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা যেহেতু সাড়ে তেরো চোদ্দ হাজার মামুনদের ভালোবাসার লক্ষ্যের দিকে আমরা তাকাই, আমরা এতটুকু জানি যে আমরা জানি আমাদের স্বামী কখনো আমাদেরকে রেখে যাবে না। কারণ মৃত্যু বা জন্ম মৃত্যু, জন্মর পরে পিতামাতা আপনজন আর বিবাহের পরে স্বামী একজন আপনজন। কিন্তু সেক্ষেত্রে দেখতেছি স্বামী চলে গেছে, ওনাকে রেখে চলে গেল, কি কারণে চলে গেল? আমাদের মনের মধ্যে এটা ধোঁয়াশা সৃষ্টি হয় যে ওনাকে রেখে গেল কেন? অবশ্যই ওনার কোনো ত্রুটি আছে, ওনার কোনো দোষ আছে, আমাদেরকে উনি সহযোগিতা নিতে পারতো। আমরা ওয়ার্ড মেম্বার ছিলাম, আমরা আমাদের কাছে বলতে পারতো যে আমার কোনো ত্রুটি ছিল না বা আমার কোনো অন্যায় ছিল না, আমি ওই মুহূর্তে আমি বা আড়ালে গেছি। উনি তিন দিন যাবত, আমাদের লাশটা দুই দিন যাবত পরে থাকা হলো। আমাদের শুক্রবার হওয়ার কারণে আমরা পোস্টমর্টম করতে পারিনি, শনিবারে গত পোস্টমর্টম করে বেলা এগারো ঘটিকায় আমরা লাশটাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু সেখানেও ওনারা আমাদের সাথে যোগাযোগ করেনি বা আমাদের সাথে যাওয়ার বা কোনো কিছু বিষয় নিয়ে আজ পর্যন্ত দশ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। আমরা চাই যে আমাদের যে একলং চেলগাজীতে ঘটনা ঘটছে, আমাদের কিন্তু গ্রাম সবাই কিন্তু নিস্তব্ধ হয়ে গেছি আমরা। আমরা চাচ্ছি যে এরকম যাতে আমাদের আর অন্যদের মাদের কল না খালি হয়, আমরা এটা ন্যায্য বিচার চাচ্ছি।
আসলে তাদের একটাই দাবি যে এই তাসমিনা যেভাবে হত্যা করা হয়েছে, এই তাকে জানি পুলিশ খুব দ্রুত সময়ে এটি সুষ্ঠু তদন্ত করেন এবং এর জানি বিচার নিশ্চিত করার জন্য। কিন্তু এখানে আমরা দেখেছি যে অসংখ্য মানুষ, এই গ্রামের মানুষ, ছোট বড় মানে বয়স্ক আবাল বৃদ্ধ মহিলারা কিন্তু এখানে আসছেন এবং অনেকের কাছেই বিভিন্ন ধরনের কিন্তু ফেস্টুন প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি। তারা বলছে যে বিচার চাই, বিচার চাই, তাসমিনা হত্যার বিচার চাই, তাসমিনা হত্যার বিচার চাই, ঘাতক স্বামীর বিচার চাই, এমনও কিন্তু করা হয়েছে। আমরা এই যে তাসমিনার যে বাবা রয়েছেন, আমরা দেখেছি যে তার চোখের পানি সবসময় পড়ছে এবং সে আসলে কোনোভাবেই মেনে নিতে পারছে না যে সেই মেয়েটাকে কিভাবে সে কোল খালি হয়েছে। আসলে আপনার এই ঘটনাটার প্রেক্ষিতে পরকীয়তার একটা সূত্র মনে হচ্ছে আসে। আপনি আপনার জামাই যে ছিল তার কাছ থেকে বিভিন্ন সময় এখন কি আপনি হুমকি দামকিরও কি ই পাচ্ছেন?
ওইরকম কাকা হুমকি দেবে তখন।
আমাকে এখন ফোন দিয়ে কয় যে আমি শুনো শুনো, আমি আর শুনি না। আমি বেটা তুই আমার ছেলে মেয়ে মারি ফেলেছিস, তোর কথা এখন কেন শুনবো? এতদিন যাবো তো তুই বলিস না, আর এখন কি শুনবো? এটা আমি বললাম ওকে।
আসলে আহ, পিতা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে এটি তার সন্তান এভাবে চলে যাবে। তার একটা নাতি রয়েছে, আমরা দেখেছি তার নাতিটা এখানে রয়েছে। তাদের যে একটাই দাবি যে আসলে মেয়েটাকে সুখের সংসার তুলে দেওয়ার জন্য আজ থেকে প্রায় ছয় বছর আগে ইনারি মেয়ে তাসমিনা, আহ, আমরা দেখেছি শুনেছি যে সে একজন উচ্চশিক্ষিত মেয়ে ছিল, সে অনার্স মাস্টার্স পড়ুয়া একটা মেয়ে ছিল এবং তার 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 মেয়েকে আহ, তার আহ, আনুষ্ঠানিকভাবে এই সাব্বিরুল ইসলাম সাগরের সাথে বিয়ে দেয়। বিয়ের পর থেকেই আহ, সে বলেছে যে আহ, বিভিন্নভাবেই তাদের মধ্যে একটা মনোবিরোধ ছিল, বিভিন্নভাবেই কথা হয়েছে। আমার সাথে কিন্তু কিছুক্ষণ আগে মোবাইল ফোনে সাগরের কথা হয়েছে। তিনি আহ, স্বীকার করেছে যে তার কোনোভাবেই তার স্ত্রীকে রেখে গিয়ে চলে যাওয়াটা ঠিক করতে ঠিক করেনি এবং সে বলেছে যে আমরা বিভিন্নভাবেই যোগাযোগ করার চেষ্টা করছি এবং আহ, এই দিনটি যতই যাচ্ছে সাগরের প্রতি এলাকার মানুষের তীক্ষ্ণতা আরো বাড়ছে এবং তারা একটাই করছে যে হয়তোবা স্বামী কর্তৃক স্ত্রীকে মেরে ফেলা হয়েছে এবং পুলিশটা খুব দ্রুত সময়ের মধ্যে একটি মামলাও হয়েছে। পুলিশ দ্রুত সুষ্ঠু তদন্ত করে এটির সঠিক একটি বিচার এলাকাবাসী দাবি করছে। সুলতান মাহমুদ, দীপ্ত টেলিভিশন, দিনাজপুর।